জনসমুদ্র ঠেলে চ্যাম্পিয়ন প্যারেড বাস তখন সিভিলেস স্কয়ার অভিমুখে। পশ্চিমে হেলে পড়েছে সূর্য, মাদ্রিদে তখন সন্ধ্যা নামার অপেক্ষা। তবে সিভিলেসে আর সন্ধ্যা নামে না। আলোর ঝলকানি আর আতশবাজির লাল আলোতে রক্তিম জনসমুদ্রে পরিণত হয় পুরো সিভিলেস স্কয়ার। চ্যাম্পিয়নদের জন্য আগে থেকেই প্রস্তুত ছিল মঞ্চ। রূপালী শিরোপাটা উঁচিয়ে ধরে সেখানে সবার আগে আসেন অধিনায়ক আলভারো মোরাতা। এরপর একে একে পুরো দল সমর্থকদের সঙ্গে শিরোপা উদযাপনে মাতেন লারোহারা। ফুটবলারদের উৎসবের মধ্যমণি ইয়াংস্টার লামিন ইয়ামাল ও কোচ দেলা ফুয়েন্তে। আর নেচে গেয়ে উপস্থিত লাখো সমর্থকদের মাতিয়ে রাখেন নিকো উইলিয়ামসরা। এর আগে এক যুগ পর ইউরোপ শ্রেষ্ঠত্বের মুকুট পুনরুদ্ধার করে দেশে ফেরে spain. বিমানবন্দরে ফুটবলারদের বরণ করে নেয় রয়্যাল স্প্যানিশ ফুটবল ফেডারেশন। আনুষ্ঠানিকতা শেষে পুরো দল যায় সারসুয়েলা প্যালেসে। সেখানে রাজা ষষ্ঠ ফেলিপের সঙ্গে সাক্ষাৎ শেষে প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের বাসভবনে যায় চ্যাম্পিয়ন দল। রেকর্ড চতুর্থ ইউরোপ শিরোপা জেতায় প্রধানমন্ত্রীকে ৪ নম্বর জার্সি উপহার দেয় ফুটবলাররা। আর দেশকে এমন একটা উপলক্ষ এনে দেওয়ার জন্য ফুটবলারদের শুভেচ্ছায় ভাসান প্রধানমন্ত্রী।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
Gracias por haber dado la mejor versión de España,
champion হওয়ার জন্য পুরো দলকে অভিনন্দন।
por haber mostrado la capacidad de esfuerzo, de remontada, de espíritu de equipo, de sacrificio, de preparación, de estrategia, entrenador, enhorabuena.
spain কে সেরাদের সেরা দল বানানোর জন্য সবাইকে ধন্যবাদ দিতে চাই। আমরা দেখেছি মাঠে আমাদের ফুটবলারদের আত্মত্যাগ, দলগত মনোভাবের জন্যই আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমি কোচকেও ধন্যবাদ দিতে চাই।
Y también de juego limpio.
এরপর শুরু হয় মূল উদযাপন। আগে থেকেই প্রস্তুত ছিল ছাদ খোলা বাস, তাতে চড়েই পুরো মাদ্রিদ প্রদক্ষিণ করে চ্যাম্পিয়নরা। মাদ্রিদের রাস্তায় নেমে আসে লাখো মানুষ, গায়ে জড়ানো spain এর ফুটবল দলের জার্সি, কারো হাতে পতাকা, কেউ বা আবার জড়িয়ে নিয়েছেন গায়ে। পুরো শহর পরিণত হয় লাল সমুদ্রে। ব্যালকনি, বাড়ির ছাদ, জানালা থেকে নেচে গিয়ে পতাকা নেড়ে চ্যাম্পিয়নদের প্রতি ভালোবাসা জানায় সমর্থকরা। ফুটবলাররাও নেচে গিয়ে হাত নেড়ে জবাব দেন সেই ভালোবাসার। চ্যাম্পিয়নদের বিজয় প্যারেড শেষ হয় সিভিলেস স্কয়ারে। পুরো সিভিলেস তখন তিল ধারণের ঠাঁই নেই। আর চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন শব্দে প্রকম্পিত হয়ে ওঠে পুরো স্কয়ার। সমর্থকদের সঙ্গে উল্লাসে মাতেন চ্যাম্পিয়ন দলও। ফাহিম ইসলাম, সময় সংবাদ।